Chillar machine আপনার 300 লিটার, এটা 300 লিটার দুধ একবারে রিজার্ভ করে আপনারা রাখতে পারবেন। পরে পাশে একটা আছে, এটাও 300 লিটার, এটার মধ্যেও আপনারা দুধ রাখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন একটু হলো আপনার চিকন, একটু হাইটে লম্বা, আর এটা হলো একটু পাশ গোল আর কি ফেরাক, এটা একটু কি আর কি, এটা একটু খাটো। তো আপনারা এই মেশিনটি যেটি দেখতে পাচ্ছেন এটা হলো এসির আউটডোর দেয়া বানানো আর কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading company limited আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে কিছু কথা বলবো মেশিনের ব্যাপারে। এই মেশিনটি হলো আপনার কি machine অনেকে জানেন না, এটা হলো chillar বা cooler বলে থাকে। তো আপনাদের নতুন কিছু বলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো chillar machine, আপনার 300 লিটার, এটা 300 লিটার দুধ একবারে রিজার্ভ করে আপনারা রাখতে পারবেন। পরে পাশে একটা আছে, এটাও 300 লিটার, এটার মধ্যেও আপনারা দুধ রাখতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছেন একটু হলো আপনার চিকন, একটু হাইটে লম্বা, আর এটা হলো একটু পাশ গোল আর কি ফেরাক, এটা একটু কি আর কি, এটা একটু খাটো। তো আপনারা এই মেশিনটি যেটি দেখতে পাচ্ছেন এটা হলো এসির আউটডোর দেয়া বানানো আর কি। এটা হলো এসির আউটডোর দিয়ে বানানো। আপনারা চাইলে এসির আউটডোর দিয়েও নিতে পারেন, অথবা আপনারা চাইলে আউটডোর ছাড়াও নিতে পারেন। যার একটু বাজেট থাকবে তো অবশ্যই আউটডোর দিয়ে নিতে পারেন, আর যার বাজেট একটু কম তারা আউটডোর, কাজ দুটোটা সেম। তো আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হলো 600 লিটারের, এটা আমরা অর্ডার নিচ্ছি, এটা কাজ চলতেছে। আর এটা যে একটা রানিং আছে 200 লিটার, এটার কাজও চলতেছে, এটা আমরা রবিবারে আল্লাহ বাঁচারে করে ডেলিভারি দিব। তো এই machine আমাদের 300 লিটার ফুল কমপ্লিট। এটা আপনার 5টা দিকে, আজকে শুক্রবার 5টা দিকে আমরা এটা ডেলিভারি দিব। আর এটা যাবে আপনার হলো চাঁপাই নবাবগঞ্জ, এই মেশিনটি যাবে আপনার। তো ভাইজান একটু পরে আসবে, এটার সাথে একটা ক্রিম সেপারেটর মেশিনও নিয়েছে, অথবা 300 লিটার একটা chillar machine আমাদের কোম্পানিতে কনফার্ম করেছে। আর এটা যাবে আপনার নারায়ণগঞ্জ জেলাতে, এটা শুধু একটা নারায়ণগঞ্জ জেলাতে যাবে, এটা বুধবারে নিয়ে যাবে আর কি। তো ভিউয়ার্স, আপনারা মনে করেন যারা এই অল্প কিছু টাকাতে ব্যবসা করতে চান তারা অবশ্যই chillar গুলো নিয়ে আপনারা কি করতে পারেন। আপনারা সারা বাংলাদেশে এখন মনে করেন ঝড় তুফান বৃষ্টিতে মনে করেন কারেন্ট থাকে না, তো আপনি মনে করেন খামারি ভাইরা যারা আছেন তারা মনে করেন দৈনিক 200 থেকে 300 কেজি দুধ আপনারা রিজার্ভ করেন, মানে রাখতে পারতেছেন না, ফ্রিজে কারেন্ট থাকে না। তো আপনারা এটা আমাদের অলওয়েজ আপনারা এটা আমাদের রাখতে পারবেন। এটা অনেক বড় আছে, আপনার মনে করেন আজকে আপনার বৃষ্টির জন্য আপনার কারেন্টটা নাই, তো আপনারা এটার মধ্যে দুধটা রাইখা রিজার্ভ করে রাখতে পারবেন। 3 থেকে 4 দিন এটা আপনার দুধটা ভালো থাকে। আর আপনার কারেন্ট সকালে মনে করেন 2 থেকে 3 ঘন্টা যদি না থাকে, ওই ক্ষেত্রে আপনার এই chillar একবার ঠান্ডা করলে আপনার অনেক 12 ঘন্টার উপরে দুধটা ঠান্ডা থাকে। তো আমরা যে আজকে পানি দিয়ে চেক দিয়েছি, কালকে রাতে পানি দিয়ে চেক দিয়েছি, এখনো পর্যন্ত পানিটা ঠান্ডা আছে।
তো আপনারা যারা যারা machine চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে করতে পারেন An-Noor Trading কোম্পানি লিমিটেডে। আর এটা হলো আমাদের কারখানা, আমাদের অফিসটা হলো আপনাদের দেখাই, আমাদের কারখানার পাশেই আমাদের অফিস। তো আসেন আমাদের অফিসটা দেখাই। তো ভাইজান, এটা হলো আমাদের অফিস, আর এখানে আমার কারখানা একদম পাশাপাশি। আপনারা যারা যারা মেশিনটি খিলক্ষেতে এসে দেখতে চান তারা অবশ্যই আমাদের অফিসটি ভিজিট করতে পারেন অথবা সরাসরি এসে পড়তে পারেন An-Noor Trading কোম্পানি লিমিটেডে। আপনারা যারা যারা machine চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে থাকি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।